খুব সুন্দর আর একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর আর ইউনিক কাজ, এগুলা দেখলে মন ভরে যাবে। দেখছেন কি পরিমাণ মারাত্মক সুন্দর একটা শাড়ি এটা। এটা নিচটা আমি একটু দেখাই দিই, যেহেতু ক্যামেরায় নিচটা আসতেছে না। এই যে খুব সুন্দর একটা শাড়ি, এটা যার লাগবে নিয়ে নেবেন। জারদোসি স্প্রিং এর আর একটা খুব সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস তিনশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, জাস্ট ঈদ সালামি অফারে আপনারা তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। নিচটা কিন্তু পুরোটা এইভাবে হচ্ছে কুচি দেওয়া, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। খুব সুন্দর একটা হাতের কাজের শাড়ি দেখেন, ইয়েলো কালার, খুব সুন্দর একটা ইয়েলো কালারের হাতের কাজের শাড়ি। প্রতিটা শাড়ির ডিসকাউন্ট প্রাইস তিনশো পঞ্চাশ। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে তিনটা শাড়ি নিতে পারবেন। তারপর শাড়ির কোয়ান্টিটি বাড়লে ডেলিভারি চার্জ বাড়বে। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে দুশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। বিকাশ ছাড়া আমাদের পেজে কোনো অর্ডার কনফার্ম করা হয় না, এটা আমাদের পেজের সিস্টেম। এই যে দেখেন আর একটা কারচুপি ওয়ার্কের খুব সুন্দর একটা জর্জেট শাড়ি, বাটিক শাড়ি। যেহেতু লট শাড়ি, যদি কোনো ছোট সমস্যা থাকে থাকতে পারে। এগুলো আপনাদের doll use, model use, use unuse সব ধরনের শাড়ি মিক্স থাকবে। যদি কোনো ছোট সমস্যা আমাদের চোখের আড়ালে যায় সেটা মেনে নিতে হবে। যেহেতু এক পিস করে শাড়ি থাকে তাই কোনো রিটার্ন চেঞ্জ অপশন নাই আমাদের, ঠিক আছে? কোনো শাড়ি রিটার্ন করতে পারবেন না, চেঞ্জ করতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনারা অর্ডার করবেন। এটা আর একটা হাতের কাজের শাড়ি, পেস্ট কালার, খুব সুন্দর একটা শাড়ি। যার এটা লাগবে নিয়ে নেবেন। আমাদের নিরানব্বই পার্সেন্ট শাড়ি ফুল ফ্রেশ থাকে। যেহেতু লট শাড়ি তাই যদি কোনো শাড়িতে ছোট সমস্যা আমাদের চোখের আড়ালে যায় এজন্য আমরা বলে দিই, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি, এটা যার লাগবে নিয়ে নেবেন। এই যে নিচটা হচ্ছে এরকম থাকবে, ছিটা ছিটা কাজ, সিল্ক শাড়ি, খুব সুন্দর করে কাজ করা। এই যে এই শাড়িটা যার ভালো লাগতেছে নিয়ে নেবেন। মারাত্মক সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখে নেন, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। এই যে নিচে হচ্ছে এভাবে ছিটা ছিটা কাজ, ওই পাড়ে কাজ পাবেন, ঠিক আছে? পাড়ে কাজ থাকবে এভাবে খুব সুন্দর করে। বাঙ্গি কালারের আর একটা শাড়ি, খুবই সুন্দর ইউনিক একটা কাজ। এই যে দেখেন সিকোয়েন্সের খুব ইউনিক একটা কাজ, মারাত্মক লেভেলের সুন্দর একটা শাড়ি।
পরলে কিন্তু আপুদেরকে একদম পরীর মতো লাগবে। কাটওয়ার্কের শাড়ি এটা, ঠিক আছে? নিচের পাড়টা দেখেন পুরোটা এইভাবে কাজ করা, নিচের পাড় পুরোটা এভাবে কাজ করা, এই যে পুরোটা এভাবে কাজ পাচ্ছেন। সবার পছন্দের আর একটা নেটের শাড়ি, শাড়িটাতে কিন্তু একটু ওয়েট আছে, ঠিক আছে? খুব সুন্দর গোল্ডেন কালারের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা, পাড় হচ্ছে গোল্ডেন কালার, ভিতরটা হচ্ছে একদমই ডিপ একটা মেরুন কালার, নিচের অর্ধেক একদম এইভাবে কাজ করা, এই যে নিচের অর্ধেক এইভাবে কাজ করা পাবেন। খুব সুন্দর একটা শাড়ি, যার লাগবে নিয়ে নেবেন। আর একটা সুতার কাজের খুব ইউনিক একটা শাড়ি দেখায়, এই যে শুধুমাত্র সুতার কাজ, কাটওয়ার্ক করা আছে, পাড়টা সম্পূর্ণ কাটওয়ার্ক করা পাবেন। খুব সুন্দর একটা কালার এটা, স্টোনের মতো করে গ্লিটার বসানো আছে। আর এই গ্লিটার গুলো অনেক ভালো, কারণ এগুলো শাড়ি ছিঁড়ে যাবে কিন্তু আপনাদের এই গ্লিটার উঠবে না, দেখতেও খুব সুন্দর লাগে। এটা দেখেন একটা কুচি শাড়ি, অনেক সুন্দর একটা কুচি শাড়ি, যাটা লাগবে নিয়ে নেবেন। ওয়াও, এই ভিডিওতে সব শিফনের শাড়ি পাচ্ছেন, দেখছেন মারাত্মক মারাত্মক শাড়ি। এই যে আঁচল
আমারটা।
খুবই সুন্দর, এটা কিন্তু আঁচলটা, ঠিক আছে? শিফন জর্জেটের শাড়ি, ভিতরে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ওয়াও, খুব সুন্দর, খুব দামি দামি শাড়ি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি ব্লাউজ পিস সহ। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে, প্রত্যেকটা শাড়ি ইউনিক, মারাত্মক একটা শাড়ি এটা, এটা মারাত্মক একটা শাড়ি, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা জিনিস। এটা যার লাগবে নিয়ে নেবেন। শাড়িটা সত্যি একটা মানে ফার্স্ট ক্লাস শাড়ি। ওয়াও, আর একটা শিফন, শুধু শিফন আর শিফনের ঝড় উঠে গেছে, শিফন শাড়ির ঝড় উঠে গিয়েছে। এটা দেখেন, এটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলটা, পুরোটা শাড়ি এরকম। খুব সুন্দর একটা শাড়ি, প্রিন্টটা কিন্তু খুবই দারুণ। এই যে যারটা লাগবে নিয়ে নেবেন।
এই যে খুব সুন্দর একটা জর্জেট শাড়ি, চুন্ডি প্রিন্টের একটা জর্জেট শাড়ি। চুন্ডি শাড়ি তো আপনাদের সবারই খুব পছন্দ। আর এই শাড়িটার তো যেমন হচ্ছে কালার কম্বিনেশন, প্রিন্ট, তেমন হচ্ছে কাপড়, সবকিছু মিলায় বেস্ট একটা কাপড়। এটা মারাত্মক সুন্দর একটা শাড়ি, যার লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আঁচল, পুরো শাড়িটা হচ্ছে এরকম। খুব সুন্দর একটা শাড়ি, যার এই শাড়িটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন, খুবই সুন্দর, ঠিক আছে? যার যে শাড়িটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কলকা ডিজাইনের জর্জেটের শাড়ি এটা, ঠিক আছে? এটা কিন্তু জর্জেটের শাড়ি। এই যে মারাত্মক সুন্দর একটা শাড়ি, শিফন জর্জেটের একটা শাড়ি। দেখেন এই শাড়ি যে সবার এত পছন্দ। এই যে এটা হচ্ছে আপনাদের আঁচল। এই শাড়িটার একটা প্রবলেম আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন হালকা একটু প্রিন্ট মিসিং এর দাগ আছে, এটা কুচিতে চলে যাবে, আমি দেখাই দিলাম। স্টোন ওয়ার্ক করা আছে শাড়িটাতে, ঠিক আছে? শাড়িটাতে আপনারা স্টোন ওয়ার্ক করা পাবেন, ভিতরটা হচ্ছে এরকম চেক চেক পাবেন, বক্স বক্স একটা প্রিন্ট আছে। খুব সুন্দর একটা শাড়ি, যা এটা লাগবে নিয়ে নেবেন। শাড়িটা কিন্তু খুবই সুন্দর। শিফন জর্জেটের আর একটা শাড়ি। আপুরা যারা অর্ডার করবেন ক্যাপশন পড়ে অর্ডার করবেন, ঠিক আছে? ক্যাপশন পড়ে অর্ডার করবেন। মারাত্মক সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র কত বলেন তো? প্রাইস আজকে বলবো না, প্রাইস আজকে বলবো না। দেখেন ওয়াও শাড়ি দেখছেন, শিফন জর্জেট ম্যাটেরিয়াল, সেমি কাতান, সেমি কাতান শাড়ি। এটা হচ্ছে আঁচল, পুরোটা শাড়ি থাকবে এরকম। এটাকে কিন্তু হাফ সিল্ক কাতান অনেকে বলে, অনেকে বলে সেমি কাতান, ঠিক আছে? খুবই সুন্দর একটা শাড়ি। এই যে ক্যাপশন পড়ে সবাই প্রোডাক্ট অর্ডার করবেন, যেহেতু লট শাড়ি ক্যাপশন পড়ে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। দামি দামি শাড়িগুলো কিন্তু খুব কম দামে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুবই কম দামে দামি দামি শাড়ি দিচ্ছি। যার যেটা লাগবে দ্রুত করে অর্ডার করে নেবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা শাড়ি।
জর্জেটের শাড়ি, আঁচল নাই নাকি? এই যে জর্জেট প্রিন্টের শাড়ি, এটা হচ্ছে আঁচল, পুরোটা শাড়ি এরকম। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে তিনটা শাড়ি যাবে, তিনটার পরে যাদের শাড়ি বাড়বে ডেলিভারি চার্জও বাড়বে। ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে দুশো টাকা বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হয় না। আমাদের পেজের সিস্টেম এটা, আমরা বিকাশ ছাড়া অর্ডার নেই না। কারো যদি বিকাশ করতে প্রবলেম থাকে অর্ডার করবেন না। সবার জন্য সিস্টেমটা সমান, তাই এই কথাটা বলে দিলাম। অনেকে বলেন যে আপু বিকাশ ছাড়া দেন, পুরোটা শাড়িতে দেখেন এভাবে সুতার কাজ করা আছে আঁচলে এবং বডিতেও, এই যে এভাবে সুতার কাজ পাবেন পুরোটা শাড়ির কুচিতে। শিফন জর্জেটের একটা বুটিক্সের শাড়ি, লট শাড়ি। যদি ছোট কোনো সমস্যা থেকে থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, তবে সমস্যা যেটাই থাক ছোট থাকবে, বড় কোনো মেজর ইস্যুস থাকবে না। এটা আমাদের চোখের আড়ালে যায়, তাই আমরা বলে দিই, ঠিক আছে? ছোট কোনো সমস্যা থাকলে মেনে নিতে হবে। প্রতিটা শাড়ি এক পিস করে থাকে, তাই কোনো শাড়ি রিটার্ন বা চেঞ্জ অপশন আমাদের নাই। এখানে ডল ইউজ শাড়ি থাকে, মডেল ইউজ শাড়ি থাকে, ইউজড আনইউজ সব ধরনের শাড়ি মিক্স করে লটে আমরা পাইকারি দামে নিয়ে আসি, আপনাদেরকে কাছে বিক্রি করি, ঠিক আছে? তো সব ধরনের শাড়ি মিক্সড আসে। অনেকে প্রশ্ন করেন আপু কোনটা ইউজ কোনটা আনইউজ, আসলে এটা আমরা কি করে বলবো বলেন? আমরা তো একসাথে মিক্সড কালেকশন কিনে নিয়ে আসি, আপনাদেরকে এভাবেই দিই, ঠিক আছে? এটা ব্লাউজ পিস ছোট আছে, কাটার দরকার নেই। খুব সুন্দর মারাত্মক লেভেলের একটা সানজানা সিল্ক শাড়ি। আর একটা সিল্ক দেখেন, এটা মারাত্মক সুন্দর, আঁচল হারাই গেছে। এই যে খুব সুন্দর একটা সিল্ক শাড়ি, কালার কম্বিনেশনটা দেখছেন কি সুন্দর। এটা যার লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না, খুবই সুন্দর। ভিডিওর স্ক্রিনে প্রাইস লিখে দেওয়া আছে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর লট শাড়ি। ফার্স্টে একটা জারদোসি স্প্রিং এর শাড়ি দেখাচ্ছি। আমাদের শাড়িগুলো যেহেতু লট শাড়ি, অবশ্যই আপনারা ক্যাপশনটা থেকে ডিটেলস পড়ে অর্ডার করবেন, ঠিক আছে? আজকে লাইভে খুব ভিডিওতে খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। ফার্স্টে একটা জর্জেটের হচ্ছে শাড়ি দেখাচ্ছি। আমাদের এই শাড়িগুলো হচ্ছে ঈদ সালামি অফারে আপনারা পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কারচুপি শাড়ির প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডার করবেন। প্রতিটা শাড়ি এক পিস থাকে, নাহলে কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে? ফার্স্টে খুব সুন্দর একটা শাড়ি দেখালাম, যার লাগবে এটা নিয়ে নেবেন। শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর ছিল।